আসসালামু আলাইকুম। দেখুন, চায়না বট বনসাই গাছ মা নার্সারি বিক্রি করে, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Bonsai তৈরি করার জন্য উপযুক্ত গাছ। এই যে আমরা মাটিতে তৈরি, মাটিতে লাগিয়ে এর শিকড় আনার জন্য চেষ্টা করছি। অনেক সুন্দর গাছগুলান মাত্র একশো টাকায় পেয়ে যাবেন মা নার্সারিতে। নার্সারিতে আমরা খুচরাগুলান দুশো আড়াইশো টাকায় বিক্রি করি, কিন্তু kawsar green farm YouTube চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য যথারীতি বিশেষ অফার। পর্যাপ্ত পরিমাণ গাছ রয়েছে, মাত্র একশো টাকা পিস পেয়ে যাবেন মা নার্সারিতে। চাইলে আমাদের নার্সারিতে এসেও নিয়ে যেতে পারেন, কিংবা আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে গাছ পৌঁছে দিই। অনেক সুন্দর বট গাছগুলান বনসাই তৈরি করার জন্য উপযুক্ত গাছ। একটা দুইটা করে রুট দেওয়া রয়েছে, যেরকম এই যে দেখুন, অনেক সুন্দর গাছগুলান মা নার্সারি বিক্রি করে মাত্র একশো টাকা পিস। আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন কিংবা আমাদের নার্সারিতে ভিজিট করেও কালেকশন করতে পারেন। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.